আপনি এই বিষয়টা আমাদের একটু স্পষ্ট করবেন যে রাষ্ট্রপতি নির্বাচন সরাসরি হওয়ার কথা বিষয়টি,
আমাদের যে সিস্টেম, এই সিস্টেমে সাধারণত এরকম হয় না। ওয়েস্টমিনিস্টার সিস্টেমে রাষ্ট্রপতি এভাবে নির্বাচিত হয় না। কিন্তু এটার আলাপটা এই কারণে এসছে, আমরা প্রায় একটা আলোচনা করি যে আমাদের প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা অনেক বেশি কেন্দ্রীভূত আছে, ফলে রাষ্ট্রপতিকে আমরা এমনভাবে তৈরি করব যে তারও, উনি যদি সরাসরি নির্বাচিত হন তাহলে তারও একটা অথরিটি থাকবে, আমিও তো নির্বাচিত রাষ্ট্রপতি। সংকট আছে, সংকটটার কথা পরে আসছি। তো তাতে যেটা হবে, রাষ্ট্রপতির হাতে যদি আমরা বেশ কিছু ক্ষমতা তার হাতে দিয়ে দিই এবং উনি যেহেতু জনগণের সরাসরি ভোটে নির্বাচিত, তিনি সেটা এক্সারসাইজ করতে পারবেন কমফোর্টেবলি। সংকটের জায়গা যেটা, সেটা হচ্ছে হতে পারে এমন একজন রাষ্ট্রপতি নির্বাচিত হলেন যিনি প্রধানমন্ত্রীর দলের না, তার বাইরের কেউ। এবং এখানে একটা খুব জটিলতা আছে, যেমন ওয়েস্টমিনিস্টার সিস্টেমে ধরুন আপনি 30% ভোট পেয়ে 170টা বা 160টা সিট পেয়ে সরকার গঠন করে ফেললেন, কিন্তু রাষ্ট্রপতিতে দেখা গেল উনি ভোটের 40% 50% পেয়েছেন, কথার কথা। যদি সেটা হয়ে থাকে ওনার তখন মনে হবে আমি কিন্তু বেশি মানুষের ম্যান্ডেট পেয়েছি, প্রধানমন্ত্রীর সাথে তার একটা ক্ষমতার ভারসাম্য না, বরং ক্ল্যাশ তৈরি হবে। ক্ল্যাশ তৈরি হওয়া আবার রাষ্ট্র চালানোর ক্ষেত্রে বড় সমস্যা তৈরি করতে পারে। সো এই প্রস্তাব এসছে। আবার বিকল্প একটা প্রস্তাব যেটা আমি দিয়েছি, আমি সেটা একটু শেয়ার করতে চাই। এখন রাষ্ট্রপতি নির্বাচন হচ্ছে জাস্ট সংসদের পার্লামেন্টেরিয়ান যারা আছে তাদের ভোটে।
সংখ্যাগরিষ্ঠ ভোটে
এখন মোটা দাগে তাহলে যারা সরকার গঠন করছে তারাই রাষ্ট্রপতি পেয়ে যায় মোটামুটি, এটা নিশ্চিত হয়ে যায়। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার প্রপোজাল দেওয়া যে ভারতের রাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হয়। ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে ভারতের যতগুলো পার্লামেন্ট আছে, কেন্দ্রীয় লোকসভা, রাজ্যসভা, বিধানসভা এবং তাদের যে লোকাল গভর্নমেন্ট আছে, প্রত্যেকের ভোটের সংখ্যা সমান না, ওজন আছে, ওয়েটেড করা হয়।
বিধায়ক,
আমরা যদি এখন এভাবে করি যে আমাদের পার্লামেন্টারিয়ানরা আছেন, আমাদের স্থানীয় সরকারগুলোকেও যদি আমরা রাষ্ট্রপতি নির্বাচনের পার্ট করি, একটু ইনডিরেক্ট, কিন্তু বর্তমানে শুধুমাত্র এদের চাইতে ওটা বরং বেটার হয়। আমাদের জেলা পরিষদে যেমন হচ্ছে, আমাদের উপজেলা চেয়ারম্যানদের একটা ভোটের ওজন থাকবে, তার মেম্বারদের ওজন থাকবে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, এভাবে যদি আমরা একটা ইলেক্টোরেট তৈরি করি, তাদেরকে দিয়ে যদি আমরা একটা প্রেসিডেন্ট নির্বাচন করাই, তাহলে কিন্তু যেটা হবে, বিরোধী দলে যিনি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট তারও জিতে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো এটা হলে রাষ্ট্রপতির একটু বেটার অথরিটি তৈরি হয়। একটা জেনুইন নির্বাচনে নির্বাচিত যে স্থানীয় সরকার প্রতিনিধিরা আছেন তারা মিলে যদি করেন, সেটা হতে পারে জটিল না, জটিল না একদম।
এমন খুব জটিল না,
তো ফলে এই জিনিসটা যদি করা হয় আমার কাছে রাদার বেটার মনে হয়। আমার রাষ্ট্রপতিকে শক্তিশালী করতে হবে, কিন্তু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সমান শক্তিশালী বা একটু বেশি শক্তিশালী হওয়া কিন্তু ভুল হবে, দেশ দিনের শেষে ঠিকঠাক মতো চালানো যাবে না,
এতে মর্যাদার জায়গাটা তার বাড়বে।
বাড়বে এটাতে, কারণ উনি আরও বেশি মানুষকে রিপ্রেজেন্ট করছেন এবং তার হাতে তখন সাংবিধানিকভাবে আরও কিছু বেশি ক্ষমতা আমরা যদি দিয়ে দেই, তিনি সেটা ব্যবহার করতে পারবেন।